আবার চাঞ্চল্যকর দুটো তথ্য নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তিলোত্তমাকে কজন কিভাবে পিটিয়ে মেরেছে সমস্ত ডিটেলস আজকে তোমাদের বলবো, এবং তার সাথে সাথে এটাও বলবো যে এই যে সন্দীপ ঘোষ, এ তো মেন কালপিট, এর সাথে সাথে আরও চারজন ডক্টর সেদিন জানতো যে তিলোত্তমার সাথে এরকম ভয়াবহ একটা ঘটনা হতে চলেছে। তার সাথে আরও চারজন ডক্টর একদম সরাসরি যোগে ছিল। সমস্ত ডিটেলসে আসবো, তার আগেও বলে রাখি যে আবার তিলোত্তমার মতন আর একটা ছোট্ট শিশুর প্রাণ গেল, এইভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো। একটা চতুর্থ শ্রেণীতে পড়ে একটা ছোট্ট শিশু, কি জানে কি বোঝে এরা, কোন রাজ্যে আমরা বাস করছি। তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে সমস্ত তথ্য তোমাদের কাছে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? না কেমন আছো আর বলবো না, কারণ কেমন আছি কেউ কি সত্যি আমরা ভালো আছি আদৌ? তো যাই হোক, তোমাদের সঙ্গে নিয়ে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটার মূল পর্বেই তোমাদের কাছে চলে যাই। এই যে তিলোত্তমা, প্রথম থেকেই তোমাদের বলেছি যে সঞ্জয় রায় প্রথম থেকেই কিন্তু যেদিনকে তিলোত্তমার সাথে এরকম হলো, পরের দিন কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলো। মানে সঞ্জয় রায়কে তুরুপের তাস হিসেবে ব্যবহার করা হচ্ছে, তুরুপের তাস হিসেবে ব্যবহার করা হয়েছে। সমস্ত দোষ শুধুমাত্র সঞ্জয়ের উপর চাপিয়ে সবাই কিন্তু পিঠটাকে বাঁচাতে চাইছে। জানে সঞ্জয় একজন সিভিক ভলেন্টিয়ার এবং তার অবস্থা অতীব মানে একদম দরিদ্র পরিবার থেকে উঠে আসা একটা ছেলে, তাকে যদি ফাঁসিয়ে দেওয়া যায় তাহলে মানে এইদিকে কিছুই হবে না। যেগুলো হয়েছে, যেগুলো আরজি করে অ্যাকচুয়ালি হয়ে আসছে, যে সমস্ত দুরাচার, যে সমস্ত দু নম্বরি বিজনেস, যে সমস্ত মানে গুন্ডাবাজ, যেসবগুলো তো হয়ে আসছে সেগুলো কন্টিনিউ চালাবে এবং একটা ছেলেকে ফাঁসিয়ে দেওয়া হবে। এইটাই ছিল কিন্তু মূল কিন্তু একটা লক্ষ্য। তার জন্যই কিন্তু এই সমস্তটা করে ফেলার পর সঞ্জয় রায়কে খবর দেওয়া হয়েছে এবং সঞ্জয় রায় এসে যখন ওই অবস্থা দেখে সে কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছে। সঞ্জয় রায় যেদিনকে এই কথাগুলো বলেছে যে সে কিন্তু রেপ এবং মার্ডার কোনোটাই করেনি, শুধুমাত্র সে সেই অবস্থায় তাকে দেখে ভয় পেয়ে বেরিয়ে এসছে। হ্যাঁ, হতে পারে, কারণ সঞ্জয় রায় সেই অবস্থায় নেশা মদ্যপ অবস্থায় ছিল, তার জন্য হয়তো সে এই তিলোত্তমার ওপর কিছু পাশবিক অত্যাচার করলেও করতে পারে, বাট সে কিন্তু খুন করেনি, সে খুন করেনি। এখানে মূল মোটিভ ছিল খুন করা। এই যে তিলোত্তমা সমস্ত ব্যাপার জানতে পেরে গেছিলো, এই যে দুর্নীতি সংক্রান্ত সমস্ত ব্যাপার জানতে পেরে গেছিলো, সেটাই হচ্ছে এই সন্দীপ ঘোষের সবথেকে বড় পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল এই তিলোত্তমা। তাই জন্য তার মুখ বন্ধ করে দেওয়ার জন্য এত বড় একটা প্ল্যান তারা করেছিল।
এবং তোমাদেরকে বলে রাখি যে প্রথম থেকেই বলছি যে সেমিনার রুমটা একটা মাত্র একটা নাট্য মঞ্চ করে তোলা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, সেখানে কোনো কিছুই হয়নি, কোনো কিছুই হয়নি। তোমাদেরকে জানিয়ে রাখি যে যেই 15টি তোমাদেরকে বলেছিলাম যে 15টি ছবির কথা, যেই 15টি ছবি তিলোত্তমার ময়নাতদন্তের সময় এক ডক্টর উঠিয়েছিল, সেই ছবির রিপোর্ট কিন্তু সিবিআই হাতে চলে এসেছে এবং সেখান থেকেই কিন্তু সিবিআই কিন্তু এটাই কিন্তু মানে কি বলবো, এটাই তারা বুঝতে পারছে যে এখানে একজন নয় একের বেশি। কারণ তোমরা একটা জিনিস চিন্তা করবে যে এই যে সঞ্জয় রায়ের যা শরীর এবং তিলোত্তমার শরীর, হ্যাঁ দুজনেরকে কিন্তু দেখলে বেশ বোঝা যায়, যেটা তোমাদের আগেও আমি বলেছি যে এই যে সঞ্জয় রায় যদি একা এরকম কাজ করতে পারে, মানে অসম্ভব, সেখানে ইজিলি তিলোত্তমা সঞ্জয় রায়ের হাত থেকে ছিটকে বেরিয়ে যাবে। আর যেখানে এই সেমিনার রুমটাকে শুধুমাত্র একটা নাট্যমঞ্চ তোমাদের বলেছি, কারণ সেমিনার রুমে শুধুমাত্র তিলোত্তমার ডেড বডিটাই পাওয়া গেছে, ডেড বডিটাকেই সাজানো হয়েছে, আর চারিদিকে জিনিসপত্র কিন্তু যেরকমভাবে থাকে সেইভাবেই সেই অবস্থাতেই কিন্তু রয়েছিল। কারণ যদি সঞ্জয় রায় যদি এরকম তিলোত্তমার সাথে করে থাকে তাহলে কিন্তু ঘরের সমস্ত জিনিস কিন্তু উলট পালট হবেই, কারণ একটা মেয়ে ডিফেন্স করার জন্য তার যতটুকু শক্তি সে কিন্তু লাগাবে। কিন্তু মেয়েটাকে একের বেশি ডক্টররা মিলে, হ্যাঁ বন্ধুরা ভালো করে শোনো, ডক্টররা মিলে, এখানে কোনো বহিরাগত কোনো মানুষ এসে কিন্তু তিলোত্তমার সাথে এরকম কোনো আচরণ করেনি। এখানে ভিতরে এই আরজিকরের ভিতরের মানুষই, ইভেন ডক্টররাই কিন্তু তিলোত্তমার মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য তার সাথে এরকম পাশবিক অত্যাচার করে তাকে শেষ করে দেওয়া হয়েছে, এরকমটাই জানাচ্ছে সিবিআই। সেই 15টি ছবি পাওয়ার পর কিন্তু এই সমস্ত তথ্য বেরিয়ে আসছে। যেই কথা তোমাদের আমি আগের দিনও বলেছিলাম যে এই তিলোত্তমার শরীরে 15টি বাইরের ইনজুরি এবং ভিতরের 9টি ইনজুরি কিন্তু দেখা গেছে, যেখানে দাঁড়িয়ে তিলোত্তমার ব্যাক সাইড অর্থাৎ পিঠের সাইডের কিন্তু কোনো ক্ষত বা ঘা কিন্তু পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ করা হয়নি। এইটা হচ্ছে সিবিআইয়ের সবথেকে বড় সন্দেহ করছে যে একটা মেয়ের যদি এরকম অবস্থা হয় তাহলে তার সারা শরীরে ক্ষতের দাগ থাকবে এবং যেখানে ইনজুরি বেশি হয়েছে সেরকমও কিন্তু কোনো ক্ষতের জায়গার কথা উল্লেখ নেই পোস্টমর্টম রিপোর্টে, সেটাই কিন্তু সন্দেহ হয়ে দাঁড়াচ্ছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি যে এই যে তার শরীরে ব্যাক সাইডের কোনো ক্ষত দাগ কোনো যে উল্লেখ ছিল না, তার জন্য কিন্তু এই যে যেটা ছবির মারফত যেটা এসেছে সেখানে কিন্তু ক্ষতের দাগ উল্লেখ রয়েছে, যেই ছবিতে স্পষ্ট যে এই তিলোত্তমার ব্যাক সাইডেও কিন্তু ক্ষত রয়েছে, যেটা ময়নাতদন্তে ক্ষতের কোনো উল্লেখ ছিল না। এখানে দাঁড়িয়ে এই তিলোত্তমার ডেড বডিটাকে ইচ্ছাকৃতভাবে কম ক্ষত দেখিয়ে যাতে এটা পরবর্তীকালে কোনো বাড়াবাড়ি না হয় এবং সেটা সম্পূর্ণভাবে এই সন্দীপ ঘোষের কথা মতোতেই হয়েছে এবং পরবর্তীকালে তাকে তড়িঘড়ি করে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে দুবারা করে তার আর পোস্টমর্টম না হয়। যেখানে দাঁড়িয়ে তিলোত্তমার মা বারবার করে বলেছে আমি আমার মেয়ের পুনরায় পোস্টমর্টম করতে চাই, কিন্তু তাকে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, তাকে তড়িঘড়ি করে পুড়িয়ে ফেলা হয়েছে, তাকে মানে তার সৎকার্য করে দেওয়া হয়েছে যেটাকে বলে, যাতে তথ্য প্রমাণ পুরোপুরিভাবে লোপাট হয়ে যায়। এখানে বন্ধুরা, এখানে তোমাদেরকে জানিয়ে রাখি যে এখন কিন্তু সিবিআইয়ের আন্ডারে চারজন ডক্টর কিন্তু রয়েছে বন্ধুরা। এবং তোমাদের বলে রাখি যে শিয়ালদা কোর্টে সিবিআই কিন্তু একটা মুখ বন্ধ খামে এমন কিছু জমা দিয়েছে যেখানে দাঁড়িয়ে সিবিআই শিয়ালদা কোর্টের বিচারপতিকে উনি বলেছেন যে আপনি এই রিপোর্ট দেখার পর, এই স্ট্যাটাস রিপোর্ট দেখার পর আপনি আমাদের যদি আদেশ দেন তাহলে আমাদের এই ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিয়ে যেতে মানে সাহায্য হবে। তার মানে তোমরা বোঝো যে ওই রিপোর্টে এমন কিছু তো লেখা আছে যেখানে দাঁড়িয়ে বিচারপতি শুধুমাত্র হ্যাঁ বললেই এই কার্যটা আরও দ্রুত হ্যাঁ এগিয়ে নিয়ে যেতে পারবে সিবিআই। যেই যেই মানে যাদের নাম রয়েছে তাদের মধ্যে হতেই পারে বিরূপাক্ষ বিশ্বাস বা হতেই পারে অভিক দে, তার কারণ এরাই তো, বা হতে পারে অপূর্ব বিশ্বাস, এরা যারা এই মানে সন্দীপ ঘোষের হ্যাঁ যারা কাছের মানুষ তারাও হতে পারে, অবশ্যই হতে পারে কি না। এবার তোমাদের বলি যে এই যে তিলোত্তমাকে যখন নাকি হ্যাঁ এই যে সবাই মিলে যখন নাকি তাকে পিটিয়ে, এবং সেটাও কিন্তু তোমাদের বলে রাখি যে এই যে ছবি থেকে কিন্তু পাওয়া গেছে যে এই ছবিগুলো, যে 15টা ছবির রিপোর্ট এখন সিবিআই হাতে, এবং সেখান থেকে কিন্তু পাওয়া গেছে যে অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে এবং তাকে পিটিয়ে তার মাথাটাকে দেয়ালে অনবরত ঠুকে তাই কিন্তু প্রহার করা হয়েছে, যেটাকে বলে গণধোলাই। তাকে এইভাবে মেরে তাকে তিলে তিলে শেষ করে দেওয়া হয়েছে। ভাবো তো সেই মেয়েটা সেই সময় কতটা পরিমাণে চিৎকার করতে পারে। তার মা বাবা যেটা সবসময় বলে আসছে যে আমার মেয়ে সেই সময় বারবার করে চিৎকার করেছে, কিন্তু আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছি, বুঝতেও পারিনি আমার মেয়ে এত কষ্ট পাচ্ছে। আমার মেয়ের সেই চিৎকার মনে হয় আমাদের কানে আমাদের বুকে এসে বাঁধে। সেই মেয়েটাকে নিজেকে বাঁচানোর জন্য তোমাদের কি মনে হয় সেলফ ডিফেন্স করেনি? অবশ্যই করেছে, কিন্তু একের বেশি মানুষ যখন তাকে চেপে ধরে না, কারণ তার পাটাকে যেইভাবে বেঁকিয়ে ভেঙে দেওয়া হয়েছে সেটা কখনোই একজনের পক্ষে সম্ভব নয়। শুধুমাত্র তুরুপের তাস হিসাবে এখানে সঞ্জয় রায়কে ব্যবহার করা হয়েছে। তাই যেদিনকে এরকম কাজ হয়েছে তার দ্বিতীয় দিনই কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ।
এবং তোমাদেরকে বলে রাখি, একটা মোবাইল যেটা 14ই আগস্ট সেই মোবাইলটা পাওয়া গেছে, 9ই আগস্ট পুলিশ সেই মোবাইলটা চোখেও পড়লো না পুলিশের, এত কিছু ওখান থেকে কালেক্ট করলো, কিন্তু ওই যে একটা মোবাইল, সেই মোবাইলটা চোখে পড়লো না, কিন্তু 14ই আগস্ট সেই মোবাইলটা চোখে পড়লো সিবিআইয়ের। এটা ভাবার বিষয় নয় নাকি ইচ্ছাকৃতভাবে মোবাইলটা সেখানে রাখা হয়েছিল? এইটাও ভাবার বিষয়। অনেক কিছু কিন্তু, কারণ এতদিন আমরা যেটা জানছি যে সিবিআই যেদিকে যাচ্ছে একদম ঠিক পথে আছে এবং তারা যে যে ক্লুগুলো দিয়েছে একদম ঠিক ক্লু দিয়েছে, এবং তারা যেগুলো নিজেরাও একটা যে মানে যেই ওরা ইনভেস্টিগেশনের মধ্যে যেই দিকে যাচ্ছিলো একদম ঠিক পথে আছে। কিন্তু এখন সিবিআই একের ওপর আর একটাকে শুধুমাত্র জয়েন করার এখন শুধু অপেক্ষা, শুধুমাত্র জয়েন করার অপেক্ষা। আজকে এই যে বিরূপাক্ষ বিশ্বাস, আজকে অভিক দে মতন যেরকম শয়তান জানোয়াররা, তোমাদের ঠিক এটা মনে আছে যেদিনকে তিলোত্তমার হাতে এরকম একটা ঘটনা ঘটে যায়, সেদিনকে কিন্তু মানে সেই আরজিকর হসপিটালে সমস্ত স্টুডেন্টদের বলে দেওয়া হয় যাতে তারা সেটা বাইরে প্রকাশ না করে যে তার রেপ এবং মার্ডার হয়েছে, যেন সবাই প্রকাশ করে সে সুইসাইড করেছে, এবং ভয়ও দেখানো হয়, হ্যাঁ, যে থ্রেট কালচার যেটাকে বলে, এবং ভয়ও দেখানো হয় যদি বলে তাহলে তাদের ফেল করিয়ে দেওয়া হবে। বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে এর মতন মানুষেরা প্রত্যেকটা স্টুডেন্টদের গিয়ে এরকম ভয় সেদিনকে পর্যন্ত দেখিয়েছে। তাহলে বলো যে এখানে এই যে তিলোত্তমাকে মেরে খুন করে, হ্যাঁ, এটাই তারা বোঝাতে চাইছে যে যারা মুখ খুলবে আমাদের বিরুদ্ধে তাদের অবস্থাটাই এরকম হবে। তাই এতদিন ধরে কোনো মানুষ মুখ খোলার সাহসটুকু পায়নি, কারণ তাদের এই যে আধিপত্য, তাদের যে এই যে একটা পাওয়ার, সে পাওয়ারটা তারা ভেবেছে কোনো দিনও চুর হতে দেবে না। কিন্তু একজন সৎ, একজন যোদ্ধাবান, একজন মানে আমাদের সকলের মাঝের থেকে আমাদের সবার প্রিয় তিলোত্তমাকে শেষ করে তাদের পুরো ভান্ডাটা ফেটে গেছে। যেখানে সিবিআই প্রথম থেকেই কিন্তু এই সন্দীপ ঘোষকে বরাবরের জন্যই যেটা সন্দেহ করেছিল, তার জন্য কিন্তু সন্দীপ ঘোষকে প্রথমে এই দুর্নীতি চক্রে গ্রেপ্তার করে এবং তারপরে কিন্তু এই যে এই সম্পর্কে কিন্তু এই যে তাকে খুন এবং মার্ডার করার চক্রান্তে সে যে আছে এবং সে যে মেন কালপিট সেটাও কিন্তু সিবিআই পুরোপুরি বুঝতে পেরেছে। শুধুমাত্র বললাম যে সুপ্রিম কোর্টে কোনো প্রমাণ ছাড়া কোনো বিষয় হয় না, তার জন্যে কিন্তু প্রমাণটাই দরকার, যতক্ষণ প্রমাণ না পায়। এছাড়াও তোমাদের বলে রাখি যে কিছু পুলিশ এবং কিছু মহিলা পুলিশকেও কিন্তু গ্রেপ্তার করেছে এবং সিবিআই আন্ডারে রয়েছে, যাতে সেখান থেকেও নতুন কিছু তথ্য পাওয়া যায়। যদি নতুন কিছু তথ্য পাওয়া যায় তাহলে সেটাও কিন্তু সিবিআইয়ের ইনভেস্টিগেশনে অনেকটা কাজে আসবে। এবার তোমাদের বলে রাখি, যেই চারজন ডক্টর এই সন্দীপ ঘোষ বাদে যেই চারজন ডক্টর এই কাজের সাথে যুক্ত আছে, তাদের নাম কিন্তু এখনও পর্যন্ত সিবিআই প্রকাশ্যে আনেনি। তবে একটু হলেও আমরা বুঝতে পারছি যে কারা কারা থাকতে পারে এর মধ্যে, কারণ যেই সমস্ত ডক্টর, যেই সমস্ত সন্দীপ ঘোষের কাছের মানুষ, তারাই কিন্তু এর সাথে ইনভলভ রয়েছে। তবে যতক্ষণ পর্যন্ত সিবিআই মুখ না খুলে বলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের জানা সম্ভব নয়। তবে যখনই আমি জানতে পারবো অবশ্যই তোমাদের জানাবো, কারণ সিবিআইয়ের ইনভেস্টিগেশনের কোনো রকম বাধা না হয় তার জন্য কিন্তু সিবিআই সেটা লক্ষ্য করছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টেও বিচারপতি বলেছেন যে এখানে যদি এসব কিছু বলা আলোচনা করা হয় তাহলে এই সিবিআই ইনভেস্টিগেশনে অনেকটা বড় ঘাটতি পড়বে, যেখানে যারা অনেকটা দূর চলে এসেছে। এবার বলি, এটা আমরা কোন রাজ্যে বাস করছি? সত্যি কি আমরা মানুষ, নাকি মানুষরূপী এক একটা নরখাদকের দলে পরিণত হচ্ছি? একটা ফোর্থ ক্লাসের ছোট্ট একটা বাচ্চা মেয়ে স্কুল থেকে যখন সে বাড়িতে যাওয়ার আগে টিউশনে পড়তে যায়, সেখানে তার সাথে পাশবিক অত্যাচার হয়ে তাকে রেপ এবং ধর্ষণ করে তাকে একটা পুকুরের মানে নর্দমার সামনে ফেলে ফেলে দেওয়া হয়। যেখানে দাঁড়িয়ে পুলিশ ফেরি রয়েছে, সেই পুলিশরা একদম স্পিকটি নট. এবং তাদের এত বড় মানে জানি না এই পুলিশদেরও বা কত সাহস যে যেখানে এত বড় তিলোত্তমার মতন এত বড় একটা ঘটনা ঘটার পরও যেখানে তার বাড়ির লোক যখন অভিযোগ জানাতে যায় সেই অভিযোগ পর্যন্ত নেওয়া হয় না, সেই অভিযোগ পর্যন্ত নেওয়া হয় না। কত বড় মানে জানি না এদের বাড়িতে এদের মা বোন সন্তান কি নেই, আমি জানি না এদেরকে কি বলে, এদেরকে মানে কি বলে আমি সম্বোধন করব। তাই জনসাধারণই কিন্তু পরবর্তীকালে এরকম হতে থাকলে জনসাধারণ নিজের হাতে পুরো শাসনভার এবং জনসাধারণ নিজের হাতে আইন তুলে নেবে। কারণ যেখানে চুরি পড়ে বসে আছে, বাধ্য হচ্ছে বলতে আজকে চুরি পড়ে বসে আছে প্রত্যেকটা পুলিশ। হ্যাঁ, সব পুলিশ সমান হয় না। একটা মেয়ের সাথে এরকম হয়ে গেছে, সেখানে যখন অভিযোগ না হয়নি সে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে গেছে এবং পুলিশের ওপর ঝাঁটা এবং লাঠি দিয়ে তাদেরকে তাড়া করেছে। কারণ যেখানে শাসক, যেখানে মানে আমাদের কোনো রক্ষা করার জন্য যাদের কাছে আমরা যাই তারাই যদি আমাদের রক্ষা না করতে পারে, রক্ষা কবচ না হয়ে দাঁড়াতে পারে, কোথায় যাব আমরা? তখন তো হাতে লাঠি ঝাঁটা তুলে নিতেই হবে, তাই নয় কি? একটা ছোট্ট শিশু, তার মায়ের এখন কি অবস্থা?
তার মায়ের এখন কি অবস্থা, কি করুণ পরিণতি তার এখনও হতে পারে, একটু তোমরা ভাবো। একটা ছোট্ট শিশু 4 ক্লাসে পড়ে, কি বোঝে সে, কি জানে সে? পৃথিবীর মুখ দেখার আগে এবং পৃথিবীর কে মানে আমাদের এই যে এই চারপাশটা অনুভব করার আগেই সে পৃথিবী থেকে চলে গেল। কিছু নরখাদকের দল, জানোয়ারের দল তাকে শেষ করে দিল। জানি না এর প্রতিকার বা এর বিচার সত্যি কবে পাবো। এরকম আরও কত কিছু আমাদের সামনে উঠে আসবে, কত কিছু দেখতে হবে, জানি না সত্যি বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, তখনের জন্য নমস্কার।